জানেন যে অনেক প্ররোচনা দেওয়া হয়েছিল একটা অরাজক ব্যবস্থা তৈরি করবার জন্য, এবং আজকে যে কর্মসূচির নামে বিশৃঙ্খলা তৈরির চেষ্টা হয়েছে সেটা আপনারা দেখেছেন যে পুলিশ কিভাবে তার প্রতিবাদ করেছে এবং অবস্থা নিয়ন্ত্রণের মধ্যে রেখেছে। প্ররোচনা দেওয়া হয়েছে ছাত্র সমাজের নামে প্ররোচনা, এই প্ররোচনায় গুন্ডা আমদানি করা হয়েছে এবং পুলিশকে অনেক জায়গায় আপনারা দেখেছেন যে তাদের এই আন্দোলনের নামে তাদের আক্রমণের শিকার করা হয়েছে। চণ্ডীতলা আইসি থেকে শুরু করে বহু পুলিশ অফিসার তাদের ইট ছুঁড়ে, কোথাও লাঠি মেরে তাদের আঘাতপ্রাপ্ত করা হয়েছে, কিন্তু পুলিশ তার ধৈর্য হারায়নি। পুলিশ কিন্তু অবস্থা সামাল দিয়েছে এবং শান্তিপূর্ণভাবে যাতে সবকিছু থাকে সেই দিকে নজর রেখেছে। ওদের অবশ্য একটা চাহিদা ছিল জীবন্ত লাশ, একটা লাশ চাই, একটা বডি চাই। সেই বডিটা আজকে হলো না, কারণ পুলিশ কখনোই ওদের প্ররোচনায় পা দেয়নি এবং ভবিষ্যতেও দেবে না। তাহলে কি করতে হবে? আর একটা অরাজকতা তৈরি করবার ছক কষতে হবে। সেই ছকটা কি? বারো ঘন্টার বন্ধ। আগামীকাল একটা বারো ঘন্টার বন্ধ ডেকে দেওয়া হলো ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে। আমরা বলতে চাই, এই বন্ধটা কেন? সমস্ত বাণিজ্য টাণিজ্য বন্ধ করে দেওয়ার জন্য বুঝি? পুজোর আগে অনেক বাণিজ্যিক লেনদেন হয়, যার জন্য অর্থনৈতিকভাবে এ প্রদেশ অন্যান্য অনেক প্রদেশের থেকে, কেন বলবো সব প্রদেশের থেকে চাঙ্গা, সেটা বন্ধ করে দিতে হবে। অর্থনীতিতেও এইভাবে আঘাত হেনে একটা কিছু করতে হবে আন্দোলনের নামে। তাই আগামীকাল বন্ধের ডাক। আর আমরা বলতে চাই যে কিসের জন্য এই বন্ধের ডাক, এটা সবাই বুঝতে পারছেন, সাধারণ মানুষ বুঝতে পেরেছেন, সাধারণ মানুষ জানেন যে আজকে যে আন্দোলনের ডাক দেওয়া হয়েছিল তাতে সাধারণ মানুষের যোগদান ছিল না, কারণ সাধারণ মানুষ বুঝেছেন এর পেছনে রাজনৈতিক চক্রান্ত কি ছিল। সাধারণ মানুষ জানেন যে এই বাংলায় বন্ধ হয় না, বন্ধের রাজনীতি এখানে চলে না। যবের থেকে মাননীয়া মুখ্যমন্ত্রী এখানে এই বাংলায় প্রশাসকের মুখ্য ভূমিকায় আছেন, এই বন্ধ রাজনীতিটা কিন্তু বন্ধ হয়ে গেছে। তাহলে বন্ধটা আবার চালাতে হবে, এটা বুঝি ভেবেছেন তারা। আমরা বলতে চাই যে মহারাষ্ট্রে দেখেছেন, সেখানেও রাজত্ব করছে কারা সেটাও জানেন, ভারতীয় জনতা পার্টি। আর বন্ধ ডেকেছিল যারা বিরুদ্ধে, কিন্তু হাইকোর্টের অর্ডার এবং অন্য সমস্ত কিছু বিচার করে সেই বন্ধ কিন্তু তারা উইথড্র করেছে। অর্থাৎ তারা দেখিয়ে দিয়েছে যে কি করা উচিত এই ক্ষেত্রে। আমরাও বলবো যে এই বন্ধ প্ররোচনামূলক বন্ধ, অভিসন্ধি রয়েছে এর পেছনে। বাংলার মানুষ বুঝছেন এবং বাংলার মানুষ এই বন্ধকে সমর্থন করবেন না, এই বন্ধকে কখনোই সফল হতে দেবেন না।
আমার খালি আর অল্পই আমি এর সঙ্গে যোগ করব। আপনারা দেখতে পেয়েছেন যে মিছিল আজকে যারা উপস্থিত ছিল তাদের ছাত্র নামধারী কিছু অধিকাংশই হুলিগান, ছাত্র সংখ্যা প্রায় ছিল না বললেই চলে। আজকে বিভিন্ন স্কুলে পরীক্ষা, ইউজিসি নেট পরীক্ষা, সেগুলোকে সম্পূর্ণভাবে অগ্রাহ্য করে, সেগুলোকে কোনোভাবে তোয়াক্কা না করে এই রকম একটা মানে হঠকারী, নৈরাজ্য সৃষ্টিকারী এবং অরাজকতা সৃষ্টি করতে যাওয়া গোটা রাজ্য জুড়ে, গোটা ভারতবর্ষ যেখানে আমরা সবাই বিচার চাইছেন, সে বিচার না চেয়ে ওরা আজকে মৃতদেহ চাইতে গেলেন। ওরা বিচারের পরিবর্তে ওরা লাশের সন্ধানে বেরিয়ে পড়লেন, যে পুলিশকে প্ররোচনা দিলেন। আপনারা দেখেছেন পুলিশের আমাদের আইসির মাথা ফেটেছে, রক্তাক্ত হয়েছেন, বারবার প্ররোচনা দিয়েছেন, ওইখানে ব্যারিকেড ভেঙেছেন, সম্পূর্ণ এসে নবান্ন দরজায় যে ব্যারিকেড করা হয়েছে তাতে উন্মত্তের মতো বারবার লাথি মারা হয়েছে। বার পুলিশ কিন্তু তা সত্ত্বেও যেভাবে মাথা ঠান্ডা রেখে যেভাবে পুরো বিষয়টা এই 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 নৈরাজ্য, এই হঠকারী আন্দোলনকে তারা আটকেছেন। এবং আমরা ভেবেছিলাম কোনো একটা মিছিল হয়তো সিজিও কমপ্লেক্সের দিকে যাবে, কেননা আমরা এখন সিবিআইয়ের দিকে তাকিয়েছি, আমরা অধীর আগ্রহ অপেক্ষা করছি যে আরও অনেক বিচারের মতো সিবিআই নিশ্চয়ই এটা রবীন্দ্রনাথের এই নোবেল পুরস্কার মানে উদ্ধারের মতো এটা ঘটনা ঘটবে না, একটা সঠিক জিনিস ঘটবে। তো আমরা যখন সবাই সেদিকে তাকিয়ে আছি, সেখানে মৃতদেহের সন্ধানে তারা নবান্ন অভিমুখে একটা নৈরাজ্য সৃষ্টি করতে চাইলেন।
এবং আজকে যখন সম্পূর্ণ তারা ব্যর্থ, মানসিক হতাশায় ভুগছেন, অবসাদে ভুগছেন, তখন এই ছাত্র আন্দোলনের নামধারী কিছু হুলিগানের কাজে তারা যখন নিজেরাও বুঝতে পারছেন যে এদের দিয়ে হবে না, তখন তারা পশ্চিমবঙ্গে একটা বাতিল পরিত্যক্ত শব্দ, তার নাম বন্ধ, দু দশক ধরে যে শব্দটা বাংলাভাষী ভুলে গেছে, সেই শব্দটাকে তারা আবার কাঁধে করে একটা বড়ির মতো করে, একটা ট্যাবলেটের মতো করে, একটা ক্যাপসুলের মতো করে বাংলাভাষীকে গেলাতে চাইছেন, পশ্চিমবঙ্গবাসীকে। আমি পশ্চিমবঙ্গবাসীর কাছে অনুরোধ করব, এই পরিত্যক্ত শব্দ বন্ধ, যা আর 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 এই বাংলায় কোনোভাবেই কর্মসংস্কৃতির জোয়ারে, উন্নয়নের জোয়ারে যা পশ্চিমবঙ্গবাসী ভুলে গেছে, তা সেটা আর নতুন করে সেখানে পা দেবেন না। আমরা কালকে সমস্ত জনজীবন সচল রাখবো। আমরা সমস্ত জনজীবনকে বলছি, সরকার সর্বতোভাবে আপনারা দোকানপাট থেকে শুরু করে জন জনযাত্রা, জনজীবন স্বাভাবিক রাখুন। সরকার সর্বতোভাবে আপনাদের পাশে আছে, আপনাদের সঙ্গে আছে। এবং তার থেকেও বড় কথা, যে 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 কর্মসূচির কথা চন্দ্রিমাদি বলছিলেন, আপনারা জানেন কাল আঠাশে আগস্ট, কাল তৃণমূল ছাত্র পরিষদের একটি বৃহৎ বাৎসরিক সমাবেশ আছে এবং সেই বাৎসরিক যে প্রতিষ্ঠা দিবস, সেই উপলক্ষে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন কোণ থেকে হাজার হাজার লক্ষ লক্ষ ছাত্র ইতিমধ্যেই এসছেন। আগামীকাল তারা আরও আসবেন। ইতিমধ্যেই তারা নেতাজি ইন্ডোরে বা অন্যান্য জায়গায় তারা এসে উঠেছেন। বিভিন্ন এই এই Kolkata তে তারা ইতিমধ্যেই পা রেখেছেন, বিভিন্ন স্টেশন আমাদের ছাত্ররা ঘুরে গেছেন। এই সময় কালকের এই বন্ধ ডাকা, আমি আমরা মনে করছি এর এর পেছনে একটা গভীর অভিসন্ধি আছে, প্ররোচনা প্ররোচনা আছেন। ওই আমাদের সমাবেশ থেকে আমাদের শীর্ষ নেতৃত্ব বার্তা রাখবেন, সেই বার্তা যাতে না দিতে দেওয়া হয় তার জন্য এটাও একটা প্ররোচনামূলক, একটা অভিসন্ধিমূলক তাদের ষড়যন্ত্র। এবং আমরা পশ্চিমবঙ্গবাসীকে, গণদেবতাকে বলবো যে এই ধরনের প্ররোচনায় আপনারা পা দেবেন না। কাল আপনারা বরং আমাদের অনুষ্ঠান শুনুন। কালকে আমাদের নেতা নেত্রী তারা প্রত্যেকে শীর্ষ নেতৃত্ব তারা কালকে তাদের বক্তব্য রাখবেন। এবং আমি একই সঙ্গে পশ্চিমবঙ্গের অন্যান্য যারা শুভবুদ্ধি সম্পন্ন রাজনৈতিক দল আছেন, যারা আজকের কর্মসূচিতে যোগদান করেননি, কর্মসূচি তাদের আহ্বান করা সত্ত্বেও যোগদান করেননি, আমি তাদের কাছেও অনুরোধ করব যে আপনারা এই এই নৈরাজ্য সৃষ্টিকারী বন্ধ, এই জনজীবন অচল করে দেওয়া বন্ধ, এই হটকারী বন্ধ, একে কোনোভাবে সমর্থন করবেন না। আমাদের পশ্চিমবঙ্গে যে যে বিচার, আমরা সেই বিচার চাই হোক, যে যে জাস্টিস আমরা সকলেই চাই হোক, কিন্তু তার জন্যে এই রকমভাবে মৃতদেহ সন্ধান করে বিচারের পরিবর্তে এইভাবে ক্ষমতার মসনদ দখল করতে চাওয়ার যে অভিসন্ধি বারবার আমরা আজকে লক্ষ্য করেছি, তার ফাঁদে পা দেবেন না। এইটুকু অনুরোধ প্রথমে চন্দ্রিমা ভট্টাচার্য এবং তারপর আমি করলাম। আমি অরূপ বিশ্বাস এবং ইন্দ্রনীল সিংহ, আপনারা কিছু বলবেন? হ্যাঁ, আপনাদের কারো কিছু বলার থাকলে আপনারা জিজ্ঞেস করতে পারেন। আমাদের।
আরজিকর কাণ্ডে দেশ জুড়ে বিচারের দাবি, স্বতঃপ্রণোদিত পদক্ষেপ সুপ্রিম কোর্টে। বিচার মিলবে কোন পথে?
সারা বাংলা জুড়ে কঙ্কাল পড়ে আছে, আমরা সবাই জানি। তাদের মুখে এত বড় বড় কথা শোভা পায় না।
ক্ষমতার এত লোভ দিদি, তাহলে মানুষ আপনাকে ঘৃণা ভরে ইতিহাসে মনে রাখবে।
এখন যখন সিবিআই এগিয়ে যাচ্ছে, দেখুন আবার পিছন থেকে সিট গঠন করে সেখানে আবার লকড়িবাজি করবে, সেখানে পিছন থেকে ল্যাং মারার ব্যবস্থা করবে।
টিআরপির জন্য খবর পরিবেশন নয়, ন্যায়ের প্রশ্নে খবরের সত্যাসত্য যাচাই। আমাদের আওয়াজ সত্যের সাথে। দেখতে থাকুন R PLUS NEWS, সবার আগে সবার পাশে।